হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো Rozar rannaghor with vlog. আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি থাকছে পালং চিকেন। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে করব পালং চিকেন। তার জন্য এখানে আমি পালং শাক তুলে নিয়ে এসেছি বাগান থেকে, একদম কচি পালং দেখতে পাচ্ছ, একদম ছোট ছোট পালং শাক। তো এই শাক দিয়ে চিকেন দিয়ে হবে। এক কেজি চিকেন নিয়েছি এখানে। তো প্রথমে আমি শাকগুলোকে বেছে নেব। পালং শাকগুলো বাছা হয়ে গিয়েছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব। পালং শাকগুলোকে আমি ধুয়ে নিয়ে এসেছি, এবারে পেস্ট করে নেব। পালং শাকটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো আমি সেদ্ধ করে পালং শাক পেস্ট করে নিই, তোমরা চাইলে সেদ্ধ করেও পেস্ট করতে পারো। আমি কাঁচাই পেস্ট করে নিয়েছি। চলো এবারে উনুনটা জ্বালিয়ে নেওয়া যাক। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেবো। এবারে তরকারিটা বসিয়ে দেবো, তার জন্য সরিষার তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দালচিনি আর লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এসছে, এবারে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা।
আদা রসুনটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি মশলাগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে আমি দিচ্ছি পরিমাণ মতো নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। অল্প একটু জল দেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনটাকে এবারে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। চিকেনটা আমি অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিকেনটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পালং শাকের পেস্টটা দিয়ে দেব। পালং শাক দিয়ে দিয়েছি। এবার আমি ভালো করে আবার একটু কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি। এবার আমি ভালো করে কষিয়ে নেব।
চিকেনে আর জল দিতে লাগবে না, এই পালং শাকের পেস্টে সব তরকারিটা হয়ে যাবে। পালং শাকের সঙ্গে চিকেনগুলোকে বেশ ভালো করে কষাতে হবে। তরকারি যতটাই কষাবে ততটাই টেস্টি হবে। এই ছোট পালং শাকের সঙ্গে চিকেন ভীষণ ভালো টেস্টি হয়। আমি এর আগে অনেকবারও বানিয়ে দেখেছি, খুবই ভালো হয়েছে। তো তোমরাও একবার অবশ্যই ট্রাই করে দেখবে।
চিকেনের সঙ্গে পালং শাক আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। পালং চিকেন হয়ে গিয়েছে। এবারে উপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবারে নামিয়ে নেব।
আজকে আমার পালং চিকেন কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের আমার রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।